বুঝতে পারবে না তুমি আমার মনের কষ্ট, কারণ হাসি দিয়ে লুকিয়ে রাখতে পারি মনের যত কষ্ট। সব কথা বলতে হয় না, তোমার কিছু ব্যবহারই আমাকে বুঝাই দিছে যে তোমার জীবনে আমার জন্য কোনো ভালোবাসা নাই। তুমি তো আমারে তখনই ছেড়ে দিছো যখন আমার সাথে কথা বলা কম করে দিছো, আমার প্রতি তোমার কেয়ার কমে গেছে। তখন আমি বুঝতে পারছি যে আমার জন্য তোমার ভালোবাসা শেষ। কি করব বলো, পাগল মনটাকে না বুঝাইতে পারি না, মনটা না বুঝতে চায় না যে তোমার মনে আমার জন্য ভালোবাসা শেষ। এর জন্য আমি সময়কে জিজ্ঞেস করলাম যে আমার দোষ কি ছিল। সময় আমাকে জবাব দিল, তোর দোষ একটাই, তুই অল্পতে মানুষকে বিশ্বাস করস। তোমার কাছে তো দুইটা অপশন ছিল, এর জন্য তোমাকে আমি আমার করতে পারলাম না, এত ভালোবাসা দিয়েও। যাও, বরদোয়া করব না তোমাকে। তোমার কাছে যদি মনে হয় তুমি আমার সাথে যেটা করছো ঠিক করছো, তাহলে আল্লাহর কাছে দোয়া করি তোমার সাথেও যেন ওইটাই হয়।